কানের ভেতরে চুলকানি, ব্যথা কিংবা ব্লক লাগছে? ঘরে বসে নিরাপদে কানের ভেতর পরিষ্কার করার উপায় খুঁজছেন? কটন বাড দিয়ে পরিষ্কার করলে অধিকাংশ সময় ময়লা আরও ভিতরে ঢুকে যায়। আর চোখ দিয়ে না দেখে কানে কিছু ঢোকালে এটা একদমই নিরাপদ নয়। এতে ইয়ার ইনফেকশন, পেইন, এমনকি হিয়ারিং প্রবলেম পর্যন্ত হতে পারে। এই কারণেই চলে এসেছে ওয়্যারলেস ভিজুয়াল ইয়ার পিক, বাংলাদেশের সবচেয়ে safe, smart and modern ear cleaning device. এর সঙ্গে থাকে আলট্রা এইচডি মাইক্রো ক্যামেরা, যা আপনার ফোনে লাইভ দেখায় কানের ভিতরের অবস্থা। সিলিকন সফট টিপ, বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। ব্লুটুথের মতো সহজ ওয়াইফাই কানেকশন। যারা আগে কখনো কান পরিষ্কার করতে ভয় পেতেন, তারাও এখন সহজে পরিষ্কার করতে পারবেন। এটির স্মার্ট টেম্পারেচার কন্ট্রোল কানের ভিতরে অতিরিক্ত গরম হতে দেয় না। Soft medical grade silicone tip ত্বকে স্ক্র্যাচ ফেলে না। আর লাইভ ক্যামেরা আপনাকে সব সময় গাইড করবে। কানের ভেতরে ময়লাটা পরিষ্কার করার আগেই আপনি ময়লাটা দেখতে পাচ্ছেন, ঠিক কোন জায়গায় কতটুকু ময়লা আছে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন, যার কারণে কোনো দুর্ঘটনা ঘটার একদমই সম্ভাবনা নেই। যাদের অ্যালার্জি, ঘন ঘন চুলকানি, ব্লক বা ডিসকমফোর্ট থাকে, তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু অনেক বেশি উপকারী। বাচ্চাদের জন্য কান পরিষ্কার করতে এটা কিন্তু একটা safe option. Ultra HD camera, soft silicone tip, wireless connection, HD live view, family friendly এবং রিচার্জেবল, সব মিলিয়ে এটা যেন একটা কমপ্লিট ইয়ার কেয়ার ডিভাইস। তাই এখনই অর্ডার করুন, স্টক কিন্তু সীমিত। আপনার কান আপনারই যত্ন।